হ্যালো সবাইকে, নতুন একটা ভিডিওতে আবার তোমাদের সবাইকে স্বাগত। তো এটা হচ্ছে হীরামান্ডির ফুল লুকটা, ফুল টিউটোরিয়ালটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। হীরামান্ডির ট্রানজিশন ভিডিও তো তোমরা দেখেই নিয়েছো, সেটাতে অনেক ভালোবাসা দিয়েছো, আশা করছি এটাতেও অনেক ভালোবাসা দেবে। এই লুকটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছিলো, তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে, কারণ তোমাদের কমেন্টগুলো দেখলে আমি খুব ইন্সপায়ার হই, আমার খুব ভালো লাগে, আমার কাজের প্রতি ডেডিকেশন আরও বেড়ে যায়। তো সেদিন ওয়েদারটা একটু খারাপ ছিল, কারেন্ট ছিল না, বাইরে অঝোরে বৃষ্টি পড়ছিল, এর মধ্যে শ্যুটটা করেছিলাম। ফার্স্টে আমি ওয়াইপস দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি, তারপর ইউজ করেছি পন্ডসের জেল ময়শ্চারাইজার, দেন ইউজ করেছি রিকোডের মিস্ট, প্রাইমার ইউজ করেছিলাম রিকোডের। এখন ইউজ করছি মেকআপ স্টুডিওর লিকুইড হাইলাইটার। এটা আমার খুব ভালো লাগে, মানে মেকআপ পার্টের মধ্যে আমার হাইলাইটারটা খুব পছন্দের। লিকুইড হাইলাইটার হয়তো রেগুলার আমি ইউজ করি না, তবে যেদিন যেদিন আমার খুব ভালো লাগে সেদিন মনে হয় আমি একটু ইউজ করি। তো হীরামান্ডির লুকটাতে আমি সেদিন ইউজ করেছিলাম। আর বেসটাকে সেদিন আমি কিন্তু খুব ভারী রাখিনি, সেদিন আমি লাইট মেকআপ করেছিলাম। মানে এখন বলতে গেলে আমি লাইট মেকআপই সচরাচর করি, আমার ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। ফাউন্ডেশন এখন আমি তেমন একটা ইউজ করি না। ইনসাইট কসমেটিক্সের কালার কারেক্টার প্যালেট থেকে ফেসটাকে কারেক্ট করে নিয়েছিলাম ডার্ক এরিয়াগুলোতে। এক্সট্রা করে কোনো ফাউন্ডেশন ইউজ করিনি, এটা দিয়ে আমার বেসটা করে নিয়েছিলাম। তারপর কনসিলারও ইউজ করেছিলাম ওই সেম প্যালেট থেকেই। ভালো করে টি জোনটা ব্লেন্ড করে নিতে হবে, ব্লেন্ডিং মাস্ট, ব্লেন্ডিং ছাড়া মেকআপ বেশিক্ষণ টেকসই হবে না। ভালো ব্লেন্ডিং যত হবে তত মানে ফেসটা সুন্দর লাগবে, ফেসটা ফ্ললেস হবে, বেশ এক বেসটা একদম ডিউই ফিনিশিং আসবে। তো এরপরে আমি ব্লেন্ডিং কমপ্লিট করার পরে ফরএভার ফিফটি টু এর ট্রান্সলুসেন্ট পাউডারটা ইউজ করেছিলাম। তারপর ইউজ করেছি আই ম্যাজিকের কন্ট্যুর প্যালেট থেকে ফেসটা ভালো করে আমি কন্ট্যুর, কন্ট্যুর ঠিক না, আমি ব্রঞ্জিং করি, কন্ট্যুর আমি অতটা করি না, কারণ আমার মুখটা একটু লম্বাটে টাইপের। তো এই ফেসে যদি আমি কন্ট্যুর করি মুখটা বেশ আরও সরু সরু হয়ে যাবে, যেটা দেখতে ভালো লাগবে না, যার কারণে ব্রঞ্জিংটা করি। আই ম্যাজিকের প্যালেট থেকে ব্লাশ ইউজ করছি। ফুল টিউটোরিয়ালে আমি আই লুকটা একদম স্কিপ করে গেছি, তোমরা যদি আই লুকটা দেখতে চাও আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। লিপস্টিকটা ইউজ করেছি ডিল্যান্সের লিপ প্যালেট থেকে।
তো এটা হচ্ছে ফাইনাল লুক, তোমরা অবশ্যই জানাবে লুকটা কেমন লাগলো। এখানে কিছু কিছু ক্লিপ নিচ্ছিলাম আমি ট্রানজিশন ভিডিওতে এডিট করার জন্য। তো বাঙালির লুক তো টিপ ছাড়া ইনকমপ্লিট ভাই, আমি টিপ ছাড়া কিছু বুঝি না, আমি সারাক্ষণ টিপ পরে থাকি। আর লাস্টে এই লুকটা ভাবছিলাম টিপ দিয়ে সম্পূর্ণ করব, তো টিপটা লাস্টে পরে নিয়েছি। আমার খুব ভালো লাগছিলো টিপটা পরার পরে, তোমাদের কেমন লাগছে সেটা জানাবে, মানে বিফোর আর আফটার লুক অবশ্যই জানাবে। লুকটা ফুল লুকটা তোমাদের কেমন লাগলো। Okay bye.